SIR দু হাজার পঁচিশের নতুন ওয়েবসাইট চালু হয়ে গেল। Office of the Chief Electoral Officer এই নোটিশ জারি করেছে। একত্রিশ দশ দু হাজার পঁচিশে এই নোটিশ দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গলের জন্য। ওয়েস্ট বেঙ্গলের জন্য নতুন ওয়েবসাইট এসআইআর দু হাজার পঁচিশের, এখানে আপনারা দেখে নিন দু হাজার পঁচিশে নতুন ওয়েবসাইট কোনটি এবং দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা কোন ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে আপনারা দেখে নিন নতুন ওয়েবসাইট এসআইআর দু হাজার পঁচিশ ওয়েস্ট বেঙ্গলের জন্য। এই ওয়েবসাইটে আপনারা দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটি পেয়ে যাবেন। C E O West Bengal dot W B dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু প্রত্যেকেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট দেখতে পাবেন। দু হাজার দুই সালে আপনার ভোটার লিস্টে নাম আছে কি না এই ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখবেন। প্রত্যেকে অবশ্যই ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন, যেহেতু দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রত্যেকেরই লাগবে। প্রত্যেকে আপনারা ভিডিওটি শেয়ার করে রাখুন। নতুন ওয়েবসাইট এসআইআর দু হাজার পঁচিশ ওয়েস্ট বেঙ্গলের জন্য।